বন্ধুরা দেখছেন, এটা শমি গাছ অথবা অনেকে বলে থাকেন স্বামী গাছ। এটা হনুমান, শিব এবং গণেশের কৃপা বৃদ্ধি করার জন্য এই গাছের সন্ধ্যের টাইমে প্রদীপ জ্বালানোর নিয়ম আছে। যারা এই গাছটি নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। এই গাছটি দেখছেন আস্তিকমণি গাছ। এরকম প্রচুর গাছ আছে বিভিন্ন প্রজাতির। এটা অগ্নিজাল। এটা দেখছেন বানভস্য, এটা হচ্ছে তালমুলি, এটা রাহুচণ্ডাল, এটা বানভস্য গাছ, এটা মাছ মাছিন্দা গাছ, এটা দেখছেন লাল মনসা গাছ, এটা রাহুচণ্ডাল, এটা অগ্নিজাল, এটা বেতাল গাছ, অ্যালোভেরা, নয়নতারা, অ্যালোভেরা গাছ দেখতে পাচ্ছেন। আপাং গাছ, যেগুলি লাল আপাং বলা হয়, লাল আপাং গাছ অনেকেই খোঁজ করে। মাছ মাছিন্দা গাছ, ননি ফলের গাছ। এই ছোট চারাগুলি দেখছেন, এটা মেথি বীজ থেকে চারা করা হয়েছে। এই যে বিভিন্ন ভেষজ বাগান, আশ্রমের বিভিন্ন ভেষজ বাগান দেখছেন। এটা বিশল্যকরণী, ভূতরাজ গাছ, এছাড়া অন্যান্য প্রচুর প্রজাতির গাছ আছে। কালো হলুদ থেকে আরম্ভ করে সব কিছুই আছে। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। বিভিন্ন গাছের চারা করা আছে বিভিন্ন জায়গায়।
এটা দেখছেন রুদ্রাক্ষ গাছ। চন্ডাল গাছে ফুল এসছে, ফুলের শীষ দেখতে পাচ্ছেন। এটা দেখছেন কর্পূর গাছ। এটা দেখছেন কামসিঁদুর গাছ, কামসিঁদুর গাছে ফুল ফুটে আছে। ভূতরাজ গাছ, তারপরে যেটা ফুল ফুটেছে গাছে। কালো ধুতরা গাছ। শ্বেত কন্টিগিরি গাছ, শ্বেত কন্টিগিরি গাছে সাদা ফুল এসছে। এগুলি দেখছেন বামনহাটি। অনন্ত মূলের গাছ, কৈরাজ গাছ থেকে আরম্ভ করে বিভিন্ন গাছ রয়েছে। শ্যামলতা গাছ, মানি প্লান্ট।